আসসালামু আলাইকুম সবাইকে, রন্ধন মহল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম জানাচ্ছি। কিছুদিন হলোই মেঘলা মেঘলা দিন চলছে, এই জন্য আমি আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি চিকেন খিচুড়ি। কিন্তু রেসিপিটি শুরু করার আগে আপনারা যা যা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন। চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। প্রথমেই আমি 2 কাপের মতো আতপ চাল নিয়েছি এবং নিয়েছি 1 কাপ মুগ ডাল। এই চাল এবং ডালটি আমি প্রথমে 30 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং তারপর আমি চাল এবং ডালটিকে একত্র করেছি। যেহেতু আমার আজকের খিচুড়িটা চিকেন খিচুড়ি, এই জন্য আমি কিছু চিকেন প্রথমেই ভুনা করে রেখে দিয়েছিলাম। এরপর সেই চাল এবং মুগ ডালের মধ্যে আমি সাদা এলাচ এবং দারচিনি দিব। এরপর একে একে 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরা এবং 1 চামচ ধনের গুঁড়ো এবং মরিচের গুঁড়োটা নিজের ইচ্ছে মতো, যে যতটুকু ঝাল পছন্দ করেন। এবং সবশেষে দিয়ে দেবো আমি কিছু লং। আমি কিন্তু এখনই কোনো লবণ ব্যবহার করছি না, কারণ এই সকল চালগুলো ভাজতে হবে। এই পর্যায়ে আমি চুলাতে একটি সসপ্যান বসিয়েছি এবং তার মধ্যে আমি পরিমাণ মতো সয়াবিন তেল ব্যবহার করছি। তেলটি খানিক গরম হলেই আমি এর মধ্যে পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। পেঁয়াজটা খুব সুন্দরভাবে নাড়তে হবে যতক্ষণ না এর ভেতরকার কাঁচা ভাবটা বের হয়ে যাচ্ছে। এর ভেতরকার কাঁচা ভাবটা বের হয়ে গেলে এবং কিছুটা লাল কালারের দেখতে হলে তখন এর ভেতরে ব্যবহার করতে হবে জিরে। একদম দেখতে সুন্দর লালচে রঙের হয়ে পড়লে এর মধ্যে আমরা সেই মশলা অ্যাডকৃত চালটা দিয়ে দেব এবং 3-4 মিনিটের মতো মিডিয়াম আঁচে এই চালগুলোকে ভাজতে হবে, কিন্তু লক্ষ্য রাখতে হবে যাতে নিচে না পুড়ে যায়। আমার চাল ভাজা মোটামুটি শেষ। আমি পাশের চুলাতেই কিছু গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানিটি আমি এই চালের মধ্যে দিয়ে দেব এবং তারই সাথে সাথে সেই চিকেনগুলো আমি এটার মধ্যে অ্যাড করে ফেলব এবং স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। খিচুড়ির টেস্ট বাড়াতে আমি কিছু আস্ত কাঁচামরিচ এটার মধ্যে অ্যাড করব। এটা যদি অপশনাল, আপনারা যদি ঝাল কম খান তাহলে এটা নাও অ্যাড করতে পারেন। এবং পানি শুকিয়ে গেলে এবং চালটি ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আমাদের খিচুড়িটি রেডি। রেসিপিটি কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।